ओ मेरे सोना रे सोना रे सोना रे, दे दूंगी जान जुदा मत होना रे। मैंने तुझे जरा देर में जाना, हुआ कसूर खफा मत होना रे। मैंने तुझे जरा देर में जाना, हुआ कसूर खफा मत होना रे। ओ मेरे सोना रे सोना रे।
পরিবারের ঠাকুমা সঙ্গীত পরিবারের মেয়ে ছিলেন। মা অল্প স্বল্প গান জানলেও এখন আর চর্চার অভাবে গাইতে পারেন না। বাবার সঙ্গীতের প্রতি বেশ উৎসাহ আছে। জন্মের পর থেকে শুয়ে শুয়ে মোবাইল ফোনে গান শুনতে শুনতে গানের প্রতি একটা আন্তরিকতা তৈরি হয় শহরের রায়কত পাড়ার বাসিন্দা পেশায় বাস্তুকার অনির্বাণ সেনের। দশ বছরের মেয়ে আরিনী। আরিনী এখন জলপাইগুড়ির একটি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর ছাত্রী। সেই চার বছর বয়স থেকে এখনো পর্যন্ত প্রতিদিন মা কৌশিকী সেনের কাছে পড়াশোনার ফাঁকে সঙ্গীত শিক্ষক চন্দন সেন চৌধুরীর কাছে সঙ্গীতের চর্চা করে চলেছে। প্রথম চার বছর বয়সে মঞ্চে সঙ্গীতের অনুষ্ঠানে অংশগ্রহণ করে পুরস্কার জিতেছিল আরিনী। Jalpaiguri বাদেও বিভিন্ন জায়গায় সঙ্গীত প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আরিনী কৃতিত্বের সঙ্গে তার পুরস্কারের ঝুলি ভরে চলেছে। বাবা তাকে এই গানের বিষয়ে উৎসাহ দিয়ে চলেছেন। শত কাজের মধ্যেও বাবা মা মেয়েকে একজন সঙ্গীত শিল্পী হিসেবে গড়তে চান। সদ্য বাংলা টেলিভিশনের একটি জনপ্রিয় চ্যানেলের রিয়ালিটি শোতে গান গেয়ে সেখানেও উইনারের ট্রফি জিতে ফিরেছে। তার এই সাফল্যে বাবা মা তো বটেই, পাশাপাশি এলাকাবাসী, সঙ্গীত গুরু, আত্মীয় পরিজনেরাও বেশ খুশি। এদিন খুদে সঙ্গীত শিল্পী আরিনী সেন কি বলেছেন শুনুন।
বলছি বাবা, তোমার নামটা বলবো।
আমার নাম আরিনী সেন,
বাড়ি?
Jalpaiguri রায়কতপাড়াতে, হলি চাইল্ডে ফাইভ।
তুমি কোন স্কুলে পড়ো? কোন ক্লাস? বলছি যে এই পড়াশোনার ফাঁকে ফাঁকে তুমি কবে থেকে গান বাজনা শুরু করলে?
আমার যখন চার বছর বছর বয়স তখন থেকে আমি আমার গান বাজনা শুরু করি।
আহ, বলছি হঠাৎ গান বাজনাটা কিভাবে শুরু করলে?
যখন আমি এমনি আমার যখন আমি এমনি রাস্তা দিয়ে ঘুরতাম তখন আমার এমনি মানে মুখ দিয়ে বের হয়ে যেত, মানে হুম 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 করতে করতে ওই বুঝে মা আমাকে একটা কম্পিটিশানে নিয়ে যায়। ওখানে আমি প্রথম স্থান পাওয়াতে তো তখন থেকেই আমার গান বাজনাটা মানে শুরু হয়।
আর বলছি কি গান গাইতে তোমার ভালো লাগে?
আমার মোটামুটি সব রকমেরই,
কি কি তাও আধুনিক?
আধুনিক, নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, ফোক, তারপরে অতুল প্রসাদী, রজনীকান্ত।
বলছি এখন আগে কার কাছে শিখতে,
আগে আমি একজন ম্যাডামের কাছে শিখতাম, তার নাম তার নামটা এখন মনে পড়ছে না।
তারপরে?
তো এখন চন্দন দাসচৌধুরী, সে পাতকাটাতে থাকে, সে আমার বাড়িতে এসে শেখায়।
এখন কার কাছে শিখছো? আহ, বলছি যে আহ, তুমি এই সদ্য একটা চ্যানেল থেকে তুমি গান গেয়ে পুরস্কার পেলে, কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে।
ওখানে কিরকম ভাবে করলে, কি করলে?
ওখানে প্রথমে যখন আমাকে আমি যখন মানে কলকাতায় গিয়ে আমার যখন অডিশন দিলাম, তখন আমাকে সিলেক্ট করলো প্রথমে। তারপরে ওখান থেকে আবার যখন সেকেন্ড রাউন্ডে গেলাম, ওখানেও সিলেক্ট হলাম। যখন আমি টিভি রাউন্ডে গেলাম তখন আমাকে আমি তখন ওখানে গান করলাম, আবার ওখানে সিলেক্ট হলাম। এরকম করতে করতে আরও দুটো মানে আরও একটা করে নিয়ে যখন ফাইনালে উঠলাম, ও তখন আমাকে যখন আমার গান হয়ে গেল তখন আমাকে উইনার হলে মানে করা হলো, উইনার করা হলো।
উম, বাড়ির লোক কেমন খুশি হয়েছে তোমার এই?
খুব ভালো, মানে মানে খুব খুশি হয়েছে।
মানে তুমি তো প্রচুর পুরস্কারও পেয়েছো বিভিন্ন জায়গায়, কেমন লাগে এইসব পুরস্কারগুলো পাওয়ার পরে গান বাজনা করতে?
হ্যাঁ, খুব ভালো লাগে।
ভবিষ্যতে কি তুমি এই গানটাকে নিয়ে এগিয়ে যাবে?
হ্যাঁ,
কি
আমার সিঙ্গার হওয়ার স্বপ্ন আছে।
হবে? এরপরে কি কলকাতায় গিয়ে শেখা টেখা বা আরো কম্পিটিশনে নাম দেওয়ার ইচ্ছে?
আছে।
কি
আমার আমার কি বলে
বলো বলো।
আমার কলকাতায় যে কৌশিকী চক্রবর্তী ম্যাডামের কাছে গিয়ে শেখার আগ্রহ আছে।
তোমাকে বেশি সময় দেয় কে এইসবগুলো শেখানোর কাজ করতে?
বাবা।
বাবা কি করেন?
বাবা ইঞ্জিনিয়ার।
বলছি বাবা যে এই যে নিয়ে যাচ্ছে বা করছে, তাতে তুমি বাবারকে সবকিছু দিতে পারছো? মানে বাবার যে পরিশ্রমটা সেটা তোমাকে সার্থক করতে পারছো?
হ্যাঁ,
কি করতে পারছো?
আমি বাবা যে আমাকে এই কলকাতায় এত কষ্ট করে নিয়ে গেল, তো আমি সেটার মানে মূল্যে বাবাকে আমি উইনার হয়ে দেখাতে পেরেছি।
অন্যদিকে আরিনীর মা কৌশিকী সেন কি বলতে চেয়েছেন শুনবো।
নামটা বলবো।
আমার নাম নমস্কার, আমার নাম কৌশিকী সেন।
আহ, বলছি যে মেয়ে এত বড় একটা অ্যাচিভমেন্ট হলো, কি বলবেন?
হুম। আমি খুবই মানে আপ্লুত, কি বলবো বুঝে পাচ্ছি না, কারণ ও এতটুকু বয়সে এত সুন্দরভাবে মানে ও যে ওখানে পৌঁছাতে পেরেছে এটাই আমাদের কাছে অনেক। ও যে চ্যাম্পিয়ন হবে সেটা আমি বুঝতেই পারিনি, মানে সেটা আমাদের ধারণাই ছিল না, কিন্তু আমাদের কাছে এটা অনেক বড় পাওয়া।
আর ওর শুরুটা কবে থেকে এইসব?
ওর শুরু ছোটোবেলার থেকেই, ও ছোটোর থেকেই গান ভালোবাসে, মানে ধরুন ওর সামনে আমরা গান শুনতাম, এই মোবাইলে গান শুনতাম, ও সেগুলো মানে শুনে শুনে দেখতাম ওরকম সুর করে করে গানগুলো করার চেষ্টা করতো। তখন থেকেই আমরা মানে ওকে গানের দিকে মানে নিয়ে গেলাম এবং গান শেখানো শুরু করলাম। তো চার বছর বয়স থেকে ও গান শুরু করেছে। এবার লকডাউনের জন্য তখন দু বছর হয়নি, বাদ বাদ ছিল। তারপর আবার লকডাউনের পরে ওর যে স্যার, ওর গুরুজি চন্দন দাস চৌধুরী মহাশয়া মহাশয়, উনি পাতকাটা কলোনিতে থাকেন, ওনার কাছেই ওর শিক্ষা এবং ওনার কাছেই ওর গান।
আহ, বলছি যে পরিবারের মধ্যে কি কোনো গানের?
পরিবারের মধ্যে ওর ওর ঠাম্মা গান জানতো। তারপর ওর ওর যে মানে আমার হাজব্যান্ডের যে মাসি, বড় মা, ছোটো মাসি, তারপরে রাঙা মাসি, এরাও সবাই গান জানে। মামা বাড়ির তরফে সবাই গান জানে। আর মানে ও বলতে পারি যে ওর মামা মানে বাবার মামা বাড়ির দিকের হয়তো গুণটা পেয়েছে।
বলছি যে এই যে এত নিয়ে যাওয়া দিয়ে আসা, এগুলোর পিছনে?
এগুলোর পিছনে ওর বাবারই অবদান, মানে ওর বাবাই, মানে আমিও গিয়েছি, মানে আমিও ওর বাবার সাথে গিয়েছি, ওকে নিয়ে গিয়েছি, কিন্তু বেশি মানে উৎসাহ ওর বাবার কাছ থেকে পেয়েছে। এবং ওর বাবা মানে সবসময় ওকে এইসব দিকে মানে এনকারেজ করা, উৎসাহ দেওয়া, তারপর হচ্ছে এই যে নিয়ে নিয়ে যাওয়া, সমস্ত কিছু ওর বাবার এফোর্ট। মানে আজকে ওর বাবার জন্য বলতে পারি আজকে ও এই জায়গায় যেতে পেরেছে।
বড় হয়ে আরিনী বড় সঙ্গীত শিল্পী হতে চায়। তার লক্ষ্য আগামী দিনে কলকাতায় গিয়ে কৌশিকী চক্রবর্তীর কাছে গান শেখার। সেই আশা তার পূরণ হয় কিনা তা অবশ্য সময় বলে দেবে। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.